আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে Vivo Y28, 8 GB RAM, 256 GB ROM। তো এই ফোনটা আমার এই যে সামনে যে ভাইয়ারা আছে ওনারা পারচেস করছেন। তো ভাইয়া নেন, আনবক্স করেন, কাটেন।
তুমি শুরু করো।
তো এটার কনফিগারেশন যদি আমি বলি, এটা প্রথমত আপনার 8 জিবি র্যাম, 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ আছে। আর এটাতে ইউজ করা হয়েছে আপনার 6000 এমএএইচের ব্যাটারি। এই বাজেট সেগমেন্টে হচ্ছে আপনার সব ব্র্যান্ডে পাবেন 5000, কিন্তু এই ফোনটাতেই যেটা ইউজ করা হয়েছে 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর যেহেতু অনেক বড় একটা ব্যাটারি, তো সেক্ষেত্রে চার্জ করার মানে চার্জ দেওয়ার জন্য চার্জারটাও আপনার ইউজ করা হয়েছে 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, যেটা হচ্ছে 0 to 100% charge হইতে মাত্র 40 থেকে 45 মিনিট সময় লাগবে। আর এটা যেহেতু অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস আছে 22,999 টাকা। এই ফোনটা আপনি আমাদের থেকে ডিসকাউন্টে পাবেন, 1500 টাকা ডিসকাউন্ট করে রাখা যাবে 21,500 টাকা। সাথে হচ্ছে আপনি অফিসিয়াল সকল ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর ভিভো ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন যে কোনো ভিভোর কাস্টমার কেয়ার থেকে। এটা আপনার নিকটবর্তী যে কোনো ভিভোর কাস্টমার কেয়ারে গেলেই আপনি এটা নিতে পারবেন। আর এই কালারটার নাম হচ্ছে আপনার গ্লেমিং অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটি কালার, একদম ইউনিক একটা কালার। আর এই বক্সের মধ্যে থাকছে হচ্ছে আপনার একটা অ্যাডাপ্টার থাকবে, আর একটা টাইপ সি কেবল থাকবে, আর ওয়ারেন্টি পেপারসগুলো থাকবে। ভাই আপনারা কোথা থেকে এসেছেন?
আমি বলো ভাইয়া। আসছি, আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে আমি মহাখালী ডিওএইচএস থেকে।
আচ্ছা
তো ভাইয়ের কথাবার্তা শুনে খুব ভালো লাগলো।
আচ্ছা,
আর যে ফোনটা আমরা আর কি নিলাম, ফোনটা নতুন আর কি আসছে, 2-3 মাস মনে হচ্ছে বা 4 মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ফেসবুকে আগে দেখেছি আর কি, ইউটিউবে আমরা রিসার্চ করছি, রিসার্চ করে তারপর আমি আসছি এখানে। তো ভাইয়ের কথাবার্তা খুবই সুন্দর। যে যে এখানে থাকেন না কেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের সুন্দর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্লিজ ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আপনারা এই ফোনটা যারা পারচেস করতে চান বা ভিভো বা আদার্স কোনো ব্র্যান্ডের যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, Bashundhara. এটা হচ্ছে বেসমেন্ট 1, শপ নাম্বার 32।
এই সে ওই যে ওই যে কি কি আছে দেখো, warranty guarantee
তো KRY international, আপনারা এখানে আসলে আমাদের এই ফোনগুলো আপনারা নিতে পারবেন।
এমআই নাম্বার কই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শুনে গেল, এই ফোন না।